বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি। আপনার বাড়িতে যদি তুলসী গাছের মঞ্জুরি আসতে শুরু করে তাহলে আপনি জানবেন আপনার বাড়ির জন্য অত্যন্ত শুভ সংকেত। যখন তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন আপনি বুঝে নেবেন মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন আর মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর সর্বদাই কৃপা বর্ষণ করছেন। তাই আজকের এই ভিডিওটিতে তুলসী গাছের মঞ্জুরির গুরুত্বপূর্ণ টোটকা বা উপায়ের কথা জানাবো। আপনারা যদি এই উপায় সঠিকভাবে করতে পারেন তাহলে মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ পাবেন। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, প্রত্যেক হিন্দু ধর্মের বাড়িতেই তুলসী গাছ থাকে, আর যদি আপনাদের বাড়িতেও তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। তুলসী গাছে মাতা লক্ষ্মী দেবী বাস করেন। ঠিক এই কারণে আমাদের প্রত্যেক দিন সকালে কিংবা সন্ধ্যাবেলায় তুলসী মাতার পূজা করা উচিত। সকালে তুলসী তলায় পূজা করা উচিত এবং সন্ধ্যাবেলায় তুলসী তলায় ধূপ প্রদীপ জ্বালানো উচিত। বন্ধুরা, তুলসী গাছ যতটাই পবিত্র হয় তুলসী গাছের মঞ্জুরিও ততটাই পবিত্র হয় এবং মাহাত্ম্যপূর্ণ হয়। তাই তুলসী মঞ্জুরির এমন কিছু টোটকা বা উপায়ের কথা এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা তুলসীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এই টোটকা বা উপায় যদি করতে পারেন তাহলে আপনাদের ঘরে যে আর্থিক সমস্যা রয়েছে সেই সমস্ত আর্থিক সমস্যা থেকেও মুক্তি পেয়ে যাবেন। তার সাথে আপনাদের ঘরে কখনো ধনের ভাণ্ডার খালি হবে না। আপনাদের ঘরে যদি কখনো টাকা পয়সা নিয়ে কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যা থেকেও মুক্তি পেয়ে যাবেন। ঘরের প্রত্যেকটা সদস্য যে কাজই করবেন না কেন সব কাজেই সফলতা অর্জন করতে পারবেন। আর ঘরের সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দ থাকবে। বন্ধুরা, ঘরে যদি সবসময় ঝগড়া, অশান্তি, কলহ হয় তাহলে আপনি তুলসী মাতার মঞ্জুরি দিয়ে এই ছোট্ট উপায় অবশ্যই করবেন। আপনার ঘর আনন্দ, হাসি, খুশিতে ভরে উঠবে। তুলসী গাছকে দেবী মা লক্ষ্মীর স্বরূপ মানা হয়।
যদি আপনার বাড়ির তুলসী গাছে সবুজ মঞ্জুরি আসে, তাহলে আপনি বুঝে নেবেন অত্যন্ত শুভ আপনার জন্য। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তুলসীর মঞ্জুরির সেই সহজ সরল উপায়ের কথা। নাম্বার এক, যখন আপনার বাড়িতে তুলসী গাছে মঞ্জুরি আসবে তো ওই তুলসীর মঞ্জুরি আপনারা কেটে নেবেন, আর ওই তুলসীর মঞ্জুরি ভুল করেও ফেলে দেবেন না। একটি লাল কাপড়ে বেঁধে আপনার ঠাকুর ঘরে স্থাপন করে দিন। বন্ধুরা, সুখে শান্তিতে থাকার জন্য এবং সুখী জীবন কাটানোর জন্য ধনপ্রাপ্তির ইচ্ছা প্রত্যেক মানুষেরই থাকে। যদি আপনার মনেও ধনপ্রাপ্তির ইচ্ছা থাকে, ধন লাভের ইচ্ছা থাকে, তাহলে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে আপনার বাড়িতে যেখানে ধন সম্পত্তি টাকা পয়সা রাখেন সেই গোপন জায়গায় রেখে দিন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে রেখে যদি ধন রাখার জায়গায় রাখা যায় তো তুলসী দেবীর কৃপায় কখনোই আপনার ধনের ভাণ্ডার খালি হবে না। সর্বদাই ওই গৃহে থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদ। যদি কোনো মানুষ চায় যে তাকে কখনো আর্থিক সমস্যার মুখে যেন পড়তে না হয়, তাহলে অবশ্যই আপনার মানিব্যাগ বা পার্সে এই তুলসীর মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে রেখে আপনার মানিব্যাগ বা পার্সে রেখে দিন। নাম্বার দুই, বন্ধুরা, দেবের দেব মহাদেবের পূজায় তুলসী পাতা অর্পণ করা নিষেধ রয়েছে, কিন্তু আপনি যদি দেবাদিদেব মহাদেবের পূজায় তুলসী মাতার মঞ্জুরি অর্পণ করতে পারেন, তাহলে আপনি পারিবারিক সমস্ত সুখ লাভ করতে পারবেন। বন্ধুরা, বিবাহে যদি বারবার বাধা সৃষ্টি হয় অথবা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কম থাকে, তাহলে গোমাতার কাঁচা দুধের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই দুধ শিবলিঙ্গে অর্পণ করুন। নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করুন, তাহলে আপনার জীবনে সমস্ত সুখ আপনি পেয়ে যাবেন। পরিবারের সকলের ভালোবাসা আপনি প্রাপ্তি করতে পারবেন, বিবাহের সমস্ত বাধাও দূর হয়ে যাবে। নাম্বার তিন, তুলসী মাতার মঞ্জুরি যদি আপনারা ভগবান শ্রীহরির পূজা করে শ্রীহরির চরণে অর্পণ করতে পারেন, তাহলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। দ্বিতীয়বার মানব জন্ম নিতে হবে না, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যাবেন, ভগবানের চরণে স্থান পেয়ে যাবেন। যদি কোনো মানুষের আর্থিক স্থিতি ঠিক না থাকে, তাহলে শুক্রবার মা লক্ষ্মী দেবীর পূজা করবার সময় মা লক্ষ্মী দেবীকে তুলসী মঞ্জুরি অর্পণ করুন। বন্ধুরা, এটা বিশ্বাস করুন, অত্যন্ত সুফল লাভ করতে পারবেন। এই তুলসী মাতার মঞ্জুরি অত্যন্ত শুভ এবং একটি চমৎকারী জিনিস। এছাড়াও বন্ধুরা, যে কোনো শুক্রবার তুলসী গাছের কিছু মঞ্জুরি আপনারা তুলে নিন। তারপর ওই তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেই লকারে বা ক্যাশ বাক্সে রেখে দিন। এই উপায়টি করলে আপনারা কখনো ধনের অভাব হবে না। তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি ধনকে আকর্ষণ করবে। এই উপায় ভীষণই কার্যকারী মানা হয়। নাম্বার পাঁচ, ঘরের উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিক যাকে কিনা ঈশান কোণ বলা হয়, বাস্তুশাস্ত্র অনুসারে এই ঈশান কোণকে অত্যন্ত শুভ বলা হয়। আর এই ঈশান কোণেই সমস্ত দেবদেবী বাস করেন। তাই আপনার ঘরের ঈশান কোণে যদি একটি টবে বা গামলাতে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তো ঘরে ধনের আগমনের নতুন নতুন উৎস খুলে যাবে। আর বন্ধুরা, ঘরের পুজোর স্থান সবচেয়ে পবিত্র মানা হয়। হ্যাঁ বন্ধুরা, ঘরের পুজোর স্থান অর্থাৎ ঠাকুর ঘরে তুলসী গাছের মঞ্জুরি যদি রাখেন তো আপনার ঘরে সর্বদাই মা লক্ষ্মী দেবী বাস করবেন, পজিটিভ এনার্জির আগমন ঘটবে। বন্ধুরা, এই তুলসী গাছের মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে রাখবেন আর এই লাল কাপড়টি আপনাদের ঠাকুর ঘরের একদম সম্পূর্ণ গোপনে রেখে দেবেন, যেন বাইরে থেকে আসা কোনো মানুষের নজর এই কাপড়ের উপর না পড়ে। দেখবেন সর্বদাই মাতা লক্ষ্মী দেবী ও শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ থাকবে। বন্ধুরা, যদি আর্থিক সমস্যা আপনাদের জীবনে একদম চেপে বসে, তাহলে তুলসী গাছের মঞ্জুরি আপনার ঘরের ব্যালকনির উত্তর বা পূর্ব দিকের কোণে একটি পবিত্র জায়গায় রেখে দিন। এই উপায়টি করলে কখনো আপনার ঘরে অর্থের অভাব হবে না। এছাড়াও ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তাও খুঁজে পাবেন। মাতা লক্ষ্মী দেবীর পুজো করবার সময় পুজোর সামগ্রীর মধ্যে অবশ্যই তুলসীর মঞ্জুরি রাখবেন, অত্যন্ত শুভ মানা হয়। যে কোনো শুক্রবার মাতা লক্ষ্মী দেবীকে পূজা করে তুলসী মঞ্জুরি অর্পণ করবেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর পূর্ব দিক ধনকে আকর্ষণ করার সবথেকে শুভ মানা হয়। এই কোণটিকে কুবের দেবের সঙ্গে যুক্ত করা হয়েছে। তো ঘরের উত্তর পূর্ব দিকে পবিত্র জায়গায় যদি একটি পাত্রে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে আপনার বাড়িতে ধন সম্পদের আগমন শুরু হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি যদি আপনাদের স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনাদের বাস্তুদোষ কেটে যাবে এবং যদি গ্রহদোষ থাকে সেই গ্রহদোষ থেকেও মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, যে জল আপনারা খান সেই জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই জল যদি আপনারা খেতে পারেন, তাহলে আপনাদের উপর যদি কোনো দোষ থাকে, কোনো অশুভ নজর দোষ, সেই সমস্ত দোষ থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছ আগুনে পোড়ানো নিষেধ আছে, কিন্তু বন্ধুরা, এই তুলসী মঞ্জুরি ধুনোর সাথে যদি দেওয়া যায় আর সেই ধোঁয়া যদি আপনার বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় দেখানো যায়, তাহলে আপনার ঘর থেকে অশুভ শক্তি বিদায় নেবে আর আপনার ঘরে শুভ শক্তির আগমন ঘটবে।
এছাড়াও বন্ধুরা, তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন আপনারা সন্ধ্যার সময় ঘিয়ের প্রদীপের মধ্যে দিয়ে দেবেন আর প্রদীপটি জ্বালিয়ে দেবেন। দেখবেন এই উপায় করলে আপনার ঘরের মধ্যে যত নেগেটিভ শক্তি রয়েছে সমস্ত নেগেটিভ শক্তি আপনার ঘর থেকে বিদায় নেবে। বন্ধুরা, গঙ্গা জলকে হিন্দু সনাতন ধর্মে সবথেকে পবিত্র মানা হয়, ঠিক তেমনই তুলসীর মঞ্জুরিকেও পবিত্র মানা হয়। তাই বন্ধুরা, ঘরের উত্তর দিকে আপনারা যদি গঙ্গা জলের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে রাখতে পারেন, আর সেই জল যদি আপনারা চাইলে প্রত্যেক দিন আপনাদের বাড়িতে ছেটাতেও পারেন, তবে মনে রাখবেন এই জল ছিটানোর সময় তুলসী মঞ্জুরির দানা যেন মেঝেতে পড়ে না যায় আর সেই দানা যেন পা না লাগে। তাই এই উপায়টি করবার সময় আপনারা সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন। তুলসী ভগবান শ্রী হরিবিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই শ্রী হরিবিষ্ণুর পূজা করবার সময় তুলসীপত্র অর্পণ করতে একদমই ভুলবেন না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।